So আমরা ফাইনালি চলে আসলাম ডেকার্স লেনে। আর এখানে সুপ্তি আমায় নিয়ে এসছে, এসে একদম খুশি হয়ে গেছে। যাই হোক, চলো যাওয়া যাক এখন। এটা হলো আমাদের কলকাতার সব থেকে বড় স্ট্রিট ফুড মার্কেট, আর এখানে সব ধরনের খাবার আমরা পেয়ে যাবো, সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ সব কিছু। আর thank you Supti আমাকে এই জায়গাটা নিয়ে আসার জন্যে। আর ও প্রচুর এক্সাইটেড আজকে, তো দেখি আজকে এখানে কি খাবার দাবার খাওয়া যায়, ভেতরে যাই আর কি। আমরা অরুণদার দোকানে এসেছি, বাট দোকান আজকে বন্ধ।
অরুণদার দোকান, ওইটা কিন্তু অরুণদার দোকান নয়, এটা জয়মাতারার দোকান।
আচ্ছা, জয় মা তারা দোকান, সরি সরি। আর এই তো আমাদের অরুণদা।
জয়মাতারা, জয়মাতারা।
তো আজকে দোকান বন্ধ কেন?
আজকে তো সানডে, তো সানডেতে টোটালি বন্ধ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আর এমনি প্রথম তো কথা, এটা অফিস পাড়া, এটা অফিস পাড়া।
আমরা আজকে ম্যারাথন থেকে সোজা তোমার এখানে আসলাম, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে।
ম্যারাথন কেমন?
খুব ভালো হয়েছে।
আমি দেখলাম সকালবেলা ভোরবেলা থেকে চালু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ সেটাই। ঠিক আছে, আরেকদিন আসবো তোমার এখানে খেয়ে যাবো।
একদম একদম।
চিত্তবাবুর দোকানেও চলে এসেছি, কিন্তু সেটাও বন্ধ। কি করা যাবে, কপাল খারাপ, আজকে সানডেতে চলে এসেছি না। যাই হোক, আমরা অন্য কিছু খেয়ে যাবো। আমরা আজকে চাউমিন দিয়ে আমাদের দিনটা শেষ করব, কারণ আজকে সব দোকান বন্ধ, তার জন্য এটাই আমাদের আলটিমেট। ভাইয়া স্মাইল। 100 টাকার সোয়েটার ধর্মতলার, আর এখানে জাদু আমাদের আরে নেওয়ার জন্য আগ্রহী হয়ে আছে। 100 টাকার সোয়েটার, সুপ্তি আর জাদু দুজনে মিলে। আর তার সঙ্গে ওখানে রয়েছে 150 টাকার সোয়েটার, সেটা নেওয়ার জন্য তো আগে আগে দৌড়ে দৌড়ে গেছিলো, কিন্তু একটাও ভালো ছিল না, সবগুলোই পুরনো ছিল। কি অবস্থা এদের। সারাদিনে অনেক কেনাকাটা করার পরে আমরা চলে আসলাম আবার ডেকার্স লেনে। এখানে এসে আজকে তো ভেবেই নিয়েছি এই অরুণদার দোকানের খাবার তো খেয়েই যাব। আগের দিন যখন এসছিলাম রোববার থাকার জন্য দোকান বন্ধ ছিল, আর আজকে এসে দেখো কি ভিড়। এখানে অনেক দোকান রয়েছে, কিন্তু অরুণদার দোকানে স্পেশালি ভিড়টা দেখে চোখে পড়ার মতন মনে হলো আমার। অরুণদাকে যখন বললাম দোকানটা তোমার, সেই মুহূর্তে অরুণদা একটা কথাই বলল, জয় মা তারার দোকান। মানে ভক্তি কতটা থাকলে মানুষ এই রকম কথা বলতে পারে। যাই হোক, ভক্তিটা ভক্তির জায়গায় থাকবেই সারা জীবন। তারপরে আমরা এখানে এসে কিছু না খেয়ে তো যাবই না, তাই নিয়ে নিয়েছিলাম এক প্লেট ভর্তি খিচুড়ি। খিচুড়ির দাম নিয়েছিল 50 টাকা। হ্যাঁ, কেমন টেস্ট? বাটারটা সবার প্রথমে খেয়ে নিছে। এই সুপ্তি, এদিকে ঘর, ওপর দিকে তাকা।
ইউটিউবে যতই যাই দেখি না কেন, এখানে এসে জানতে পারলাম দামটা কিন্তু অনেক বেশি। খিচুড়ি 50 টাকা এবং এই যে কুলচা, মশলা কুলচা, সেটা নিয়েছিল 100 টাকা। মোট 150 টাকার খাবার খেয়েছি। তারপরেই চলে এসেছিলাম চিত্তবাবুর দোকানে। এখানে এসে একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছিলাম, যার দাম ছিল 80 টাকা। খুবই টেস্টি ছিল। খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়লাম অন্য একটা জায়গায় যাব বলে। কোথায় যাব ঠিক করিনি। হঠাৎ করেই জাদু বলে উঠল, চল একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাব। আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম সেখানে যাওয়ার উদ্দেশ্যে। এরপরে হাঁটতে হাঁটতে হাইকোর্ট এবং ইন্ডোর স্টেডিয়াম সব কিছুই দেখে ফেললাম আমরা তিনজনে মিলে। যদিও আমার আগে এই দিকটায় খুব কমই আসা হয়েছিল, জাদুর দৌলতে সবই ঘোরা হচ্ছে এখন আমার। তারপরে হাঁটতে হাঁটতে এক কাপ চা কলকাতার রাস্তায় না খেলে তো হবেই না বলো।
এই আর কি সুন্দর সবগুলো কাক ওই বাসের মাথায় বসে বসে যাচ্ছে। মানে বাসে করে ঘোরার ওদেরও তো শখ হয় নাকি, ওরাও তো ঘুরবে বলো। তারপরে আমরা চলে আসলাম বাবুঘাটে, কারণ বাবুঘাটে অনেকদিন থেকে আসা হয় না। আর এখানে কিন্তু একটা স্পেশাল জিনিস হয়, এই যে গঙ্গা আরতি। হরিদ্বারে বা বেনারসে যেরকম গঙ্গা আরতি হয়, এখানেও কিন্তু সেম গঙ্গা আরতি হয়। তার স্টেজটাও তৈরি করা আছে। কোনো একদিন সম্ভব হলে এখানে আসবো এবং গঙ্গা আরতি দেখবো, ওই যে ওখানে লেখা আছে। আর সত্যি এরকম মানে গঙ্গার ধারে দাঁড়িয়ে মানে নিজেকে একটা ফ্রি মনে হয়, কেন জানি না কিন্তু হয়। আর এই যে সেই স্টেজ। আর এখানে একটা খাস বিষয় যেটা, সেটা হলো এই যে বোটগুলো সামনে আছে, বড় বড় লঞ্চ টাইপের, সেখানে কিন্তু পার্টি হয়, মানে রুফটপে হয়। আর এটা বেশ ইন্টারেস্টিংও লাগে, মাঝ গঙ্গায় বেশ মজা লাগে। কোনো একদিন যাব এবং তোমাদেরকেও সেই ভিডিও শেয়ার করব। আজকে প্রচুর ঘুরছি, ভিডিওটা অনেক বড় হবে আর কি।
এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। এই সেই প্রিন্সেপ ঘাটের স্টেশন। এখান থেকে একটুখানি হাঁটা পথে একদম মূল জায়গাটা, যেই জায়গাটায় ওই বিল্ডিংটা রয়েছে, যেই বিল্ডিংকে নিয়ে অনেক ফটো অনেক কিছু। যাই হোক, এখানে কিন্তু অনেক প্রি ওয়েডিং শ্যুট এবং অন্যান্য অনেক মিউজিক ভিডিও শ্যুট অনেক আগে দেখেছি। আর আজকেও যখন এসেছিলাম তখনও একটা শ্যুট চলছিল। যাই হোক, তারপরে সেখানে ঘোরাঘুরি করে বেরিয়ে পড়লাম আমরা। সন্ধেতে এসেই আমরা শুনলাম যে আমরা সবাই মিলে কলকাতার পুষ্প প্রদর্শনী মেলাতে যাব। সেখানে গিয়ে অনেক নেতা এবং মন্ত্রীরা এসেছিল, তাদের ভাষণ শুনলাম এবং তাদের গাওয়া গানও শুনলাম আমরা।
সেখানে গিয়ে অনেক গান, অনেক ভাষণ সব কিছু শোনার পরে আমাদেরকে একটু ছাড় দিল যে ফুল গাছ দেখে আসার জন্যে। এখানে এসে অনেক ফুল গাছ এবং অনেক অনেক পুরনো গাছও দেখতে পারলাম, যেই সমস্ত গাছ এখনও পর্যন্ত প্রায় 20-25 বছর বা 18 বছর এরকম করে রয়েছে। বেশ সুন্দরও লাগছিল, কিন্তু কোনো ফুলে হাত দেওয়া যাবে না। সত্যি ফুল কিন্তু গাছেই সুন্দর, হাতে নিয়ে তার সৌন্দর্যটা নষ্ট করা একদমই উচিত নয় আমাদের। এসব দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল। তারপরে অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য আমাদের তো হোস্টেলে ফেরার তাড়াও রয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা সবাই মিলে লাইন আপ করে ফেললাম এবং হস্টেলে ফেরার উদ্দেশ্যে বেরিয়েও পড়লাম। ফুল গাছ দেখে মায়ের কথা ভীষণ মনে পড়ছিল, কারণ মায়ের ফুল গাছ প্রচুর পছন্দ। আর আজকের দিনটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।